শান্তি চুক্তিতে যে ভূমি ব্যবস্থাপনা যেটা বললাম, ভূমির মালিক কিন্তু ওই রাজা, হেডম্যান, কারবারি এরা। সাধারণ পাহাড়িরা কিন্তু ভূমির মালিক না। এই ভূমি ব্যবস্থার ওদের মধ্যে ভূমির এখনও দলিল করে দেওয়া হয়নি। আচ্ছা, তারপর ভূমি আইনে আবার আমি আপনি ওখানে জমি কিনতে পারবো না। তো কেন পারবো না ভাই? আমি এই দেশের নাগরিক না? ওরা তো সমতলে কিনছে, পাহাড়িদেরকে তো দেওয়া হয়নি। ওই সরকারি ব্যবস্থাপনা, আমি ওইটার মেকানিজমের মধ্যে ছিলাম না কখনো, ওটা স্পষ্ট বলতে পারবো না, বাট ওটা হয়নি, এ যাবৎকাল হয়নি। আর চুক্তিটাই তো অবৈধ। রাষ্ট্র কিভাবে সন্ত্রাসী গোষ্ঠীর সাথে চুক্তি করে? রাষ্ট্র আরেক করতে পারে, বা দুই গোষ্ঠী কখনো চুক্তি হয়? রাষ্ট্র কখনো সন্ত্রাসীর সাথে সাইদা গিয়ে আগে থেকে চুক্তি করে নাকি? This was absolutely bogus, wrong. যা হোক, যেটা চুক্তি হয়েছে হয়েছে, এটার এই অসম যেগুলো আছে বা যেগুলো অসামঞ্জস্যপূর্ণ আছে, আমি আশা করব যে ভবিষ্যতে এই চুক্তিগুলা সংশোধন করে একটা মানে গ্রহণযোগ্য একটা অবস্থা তৈরি করা হয় আগামী সরকারে। এবং এটার জন্য একটা আমরা পাহাড়ি বা বাঙালি সবাই আমরা ভাই ভাই, সমতলে যারা বসবাস করি সবাই আমরা ভাই ভাই। তো এখানে একটা ভালো উন্নত ব্যবস্থা তৈরি করতে হবে। আর পাহাড়ের দরকার হলে আরও ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা হোক, আরও স্কুল করা হোক, কিছু কিছু ছোটো ছোটো কটেজ ইন্ডাস্ট্রি করা হোক, তারা তো তাদের জীবিকা নির্বাহের জন্য আরও উপকারী হবে, সেগুলো করা যাবে, করা হবে। কিন্তু সরকারকে তো আপনাকে সময় সুযোগ দিতে হবে। আপনি সবসময় এটা একটা আনরেস্ট তৈরি করে রাখছে একটা গোষ্ঠী, তাও সাধারণ পাহাড়িরা কিন্তু না, সাধারণ পাহাড়িরাও তাদের কাছে জিম্মি, তাদেরকেও চাঁদা দিতে হয়, তাদেরকেও চাঁদা দিতে হয়। ওখানে যত দোকানপাট, অফিস আদালত আছে বা মুভমেন্ট ব্যবসায়ী যারা ব্যবসা করতে চায়, সবাই আপনাকে আমাকে ওপেনলি তারা স্বীকার করবে না, কিন্তু চাঁদা ছাড়া কেউ চলতে পারে না এখনো। তাহলে এটার ব্যবস্থা বলে এই শান্তি চুক্তি করে বরঞ্চ আরও দেশের জন্য খারাপ অবস্থা তৈরি করে দিয়ে গেছে হাসিনা। পাহাড়ে শান্তি বজায় রাখা যাবে, এখানে ওদের সাথে বসতে হবে, সরকারকে বসতে হবে। সরকার তার বিভিন্ন অঙ্গ সংগঠন নিয়ে সরকারি পর্যায়ে তারা হোমওয়ার্ক করবে, আগে সেনাবাহিনীকে নিয়ে বসবে, পুলিশকে নিয়ে বসবে, বিজিবিকে নিয়ে বসবে, একটা হোমওয়ার্ক তৈরি করবে, করে তারপরে তারা পাহাড়িদের সাথে তারা বসবে যে তোমাদের কোথায় কোথায় অসুবিধা আছে দেখি, এটা বসে আলোচনার মাধ্যমে এটা ঠিক করতে হবে। এবং ও যা চাইলে, বাচ্চা আপনার কাছে অনেক কিছুই চাবে, কিন্তু আপনি কি সব কিছু তা দেওয়া সমীচীন হবে নাকি? তো ও উল্টাপাল্টা কিছু চাইলেই তো সেটা দেওয়া সমীচীন না। রাষ্ট্রের অখণ্ডতা রক্ষা করার দায়িত্ব রাষ্ট্রের। কেউ যদি কালকে যদি বরিশাল বলে আমি বিচ্ছিন্নতাবাদী হয়ে যাব, আমি বিচ্ছিন্ন হয়ে যাব, আপনি চাইলেই কি দিতে হবে নাকি? তা আমি দিব নাকি? আমার তো স্বাধীন রাষ্ট্রের মানচিত্র অখণ্ডতা বজায় রাখতে হবে। তাহলে যা ইচ্ছা তাই চাইলে, সে যে চাচ্ছে সে তো চাচ্ছে না, তাকে দিয়ে চাওয়াচ্ছে ভারত। হ্যাঁ, তো এইখানে আরও কিছু কলকাঠি ফুয়েলিং করেছে বিভিন্ন সময়ে ইন্টারন্যাশনাল এনজিওগুলা।